যদি ডিপ্রেশন অথবা দুঃখ চলে আসে তবে ঘুরে আসুন, আর ঘুরে আসলে নিজেকে শান্ত করতে পারবেন। এজন্যই হয়তো জীবনানন্দ দাশ প্রকৃতির রূপে মুগ্ধ হয়ে বলেছিল, আবার আসিব ফিরে ধানসিঁড়িটির তীরে এই বাংলায়, হয়তো মানুষ নয়, হয়তো বা শঙ্খচিল শালিকের বেশে। সুকান্ত ভট্টাচার্য এজন্যই হয়তো বলেছিল, অসীম আকাশের নিচে আমি পথহারা ক্ষুদ্র ছায়া। নদী বয়ে চলে সময়ের মতোই নিরন্তর, ঢেউ বলে যায় থেমে থাকা জীবন, থেমে থাকা জীবনের অন্তরায়। বাংলার প্রকৃতি মানেই নীল আকাশ, সবুজ মাঠ আর নদীর টলমলে জল। তবে নদীর ঢেউ প্রকৃতির সবচেয়ে মনোমুগ্ধকর দৃশ্যগুলোর একটি। বাতাসের স্পর্শে যখন নদীর পানিতে ঢেউ ওঠে তখন মনে হয় প্রকৃতি যেন নিজের সুরেলা সঙ্গীত শোনাচ্ছে। সূর্যের আলোয় ঢেউ ঝিলমিল করে সোনালি আভা ছড়িয়ে দেয়, আর চাঁদের আলোয় নদীর বুকে হয়ে ওঠে রূপকথার মতো মোহনীয়। নদীর পাড়ে দাঁড়িয়ে এই দৃশ্য উপভোগ করতে প্রতিদিনই ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা। অনেকেই জানার নদীর ঢেউ দেখা মানেই মনের সব ক্লান্তি দূর হয়ে যায়। নৌকার পাল, জেলেদের গান আর ঢেউয়ের টুপুস টুপুস শব্দ দর্শক যেন প্রকৃতির মাঝে হারিয়ে যায়। তাই প্রকৃতির মাঝে আপনাকে নতুন করে সাজতে, নতুন করে শিখতে সবসময় আহ্বান জানাবে। প্রকৃতি থেকে শিখতে পারবেন। প্রকৃতি হলো এমন একটা শিক্ষার স্থান যেখানে আপনাকে নতুন করে প্রতিটি জিনিস শিখিয়ে দিবে কোনো রকম দেখানো ছাড়াই। প্রকৃতি যেন নিখুঁতভাবে সব কিছু শিখিয়ে দেয়, যেটা আমরা উপলব্ধি করতে পারি মন থেকে। তো যাই হোক।